ম্যাডাম কোনো না কোনো সময়ে তা অসম্ভব মনে হলেও আপনাকে ক্ষমা করতেই হবে ও ভুলেও যেতে হবে ভেবে দেখুন তা না করলে এক একে আপনার কারণীয় শরীর বা কাউসাল বডিতে নিয়ে যেতে হবে আপনি কি তা চান বহু মানুষ আসেন আমার কাছে বলেন আমি আমার শাশুড়িকে ক্ষমা করতে পারবো না যদি বা ক্ষমা করি তার ব্যবহার তার কাজকে ভুলে যেতে পারবো না আমি জিজ্ঞাসা করি ম্যাডাম পরের জন্মে আপনার শাশুড়ি হয়তো আপনার মেয়ে হয়ে জন্মাবেন যদি তা না চান তাহলে ক্ষমা প্রার্থনার প্রত্যয়ন পড়তে শুরু করুন ক্ষমার প্রত্যায়ন পড়তে শুরু করুন তাহলে হয়তো আপনার ওনার সাথে কর্ম ব্যালেন্স হয়ে যাবে আর তাহলে হয়তো তাঁর সাথে আর কখনও আপনার দেখা হবে না কল্পনা করুন আপনার শাশুড়ি আপনার মেয়ে আপনি কি করবেন তাকে চুমু খাবেন আদর করবেন আহ্লাদ করবেন স্নান করাবেন তিনি কিন্তু আপনার গত জন্মের শাশুড়ি ম্যাডাম আপনি কি তা চান এই জন্যই আমাদের ক্ষমা প্রার্থনা করা ও ভুলে যাওয়া দুটোই করতে হবে যার জন্যে ক্ষমার প্রত্যয়ন অবশ্যই পড়তে হবে

কন্যার রূপে আসেন আমরা তো বাচ্চাকে আদর করবই কিন্তু যদি তিনি আপনার গত জন্মের শাশুড়ি হন যাকে আপনি পছন্দ করতেন না ভাবুন দেখি বাচ্চারা তো খুবই আদরের হয় আমরা তো আদর করবই একজন প্রশ্ন করলেন স্যার উনি কি এই জন্মেই আবার আমার জীবনে আসতে পারেন স্যার উত্তর দিলেন না এই জন্মে তিনি আপনার শাশুড়ি শাশুড়িই থাকবেন

ম্যাডাম আপনি আপনার শাশুড়িকে ক্ষমা করে দিন যখন তার মৃত্যু হবে তার শ্রাদ্ধের সময় একটি প্রত্যয়ন বা অ্যাফরমেশান সেখানে রেখে আসবেন